ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তি যিনি নোবেল সহ আজ পর্যন্ত মোট দেড়শোর অধিক পুরস্কার পেয়েছেন। এক জীবনে তিনি স্কাউট, লেখালেখি, শিক্ষকতা, ব্যবসা, ব্যাংকিং সহ অনেক কিছুই করেছেন। তিনি সম্মান, অর্থ, খ্যাতি, পুরস্কার সবই পেয়েছেন। শুধু রাজনীতিতে তার সফলতা এখনো অধরা। এই অপূর্ণতা ঘুচাতে তিনি বাংলাদেশের রাজনৈতিক ক্রান্তি লগ্নে ও দুঃসময়ে বারবার উকি দিয়েছেন। উনিশশো তিরানব্বই সালে ডক্টর ইউনূস আমার দল নামের একটি রাজনৈতিক দলও প্রতিষ্ঠা করেন। সর্বশেষ দু হাজার ছয় সালে নোবেল বিজয়ের পাঁচ মাসের মধ্যেই ওয়ান ইলেভেনের সময় নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। এবার ডক্টর ইউনূসের সামনে বড় সুযোগ তৈরি হয়েছে। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব গ্রহণ করেছেন। প্যারিস অলিম্পিক থেকে তিনি সরাসরি দেশে এসেছেন। শেখ হাসিনার পদত্যাগ ও ছাত্র জনতার এ জয়কে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলে মন্তব্য করেছেন ডক্টর ইউনূস। নোবেল জয়ী এই অর্থনীতিবিদ আন্তর্জাতিক অঙ্গনে যে সম্মান পেয়েছেন, বাংলাদেশে তা পাননি। বিশ্বের তেত্রিশটি দেশের তিরাশিটি বিশ্ববিদ্যালয় ও কলেজে তার নামে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে তার কাজ ও জীবনাদর্শ নিয়ে গবেষণা হচ্ছে।